হাসিনার নির্বাচনে মৃত ভোটারের ছড়াছড়ি, কবর থেকে এসে ভোট দেন বিশ লাখ ব্যক্তি। এবং সর্বশেষ জানাবো, ধৈর্যের পরীক্ষায় চাপ বাড়ছে বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার নির্বাচনে মৃত ভোটারের ছড়াছড়ি, কবর থেকে এসে ভোট দেন বিশ লাখ ব্যক্তি। শেখ হাসিনার আমলের তিনটি ভুয়া নির্বাচনে বিশ লাখের বেশি মৃত ব্যক্তি ভোট দিয়েছেন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের ভাষায়, ওরা কবরবাসী ভোটার, কবর থেকে এসে ভোট দিয়েছেন। দশম, একাদশ এবং দ্বাদশ এই তিনটি ভুয়া নির্বাচনে ভোট দিতে পারেনি দেশের বারো কোটির বেশি ভোটার, যার মধ্যে নতুন সাড়ে চার কোটি। ওই নির্বাচনগুলোতে ভোট দিতে না পারার আক্ষেপ রয়েছে পুরনো তালিকার ভোটারদেরও। বর্তমান নির্বাচন কমিশন আশা করছে আগামী নির্বাচনে ভোটারদের দীর্ঘদিন ভোট না দিতে পারার আক্ষেপ ঘুচবে। রাজনৈতিক বৈপ্লবিক পরিবর্তনের পর এবং ইসির ইতিবাচক বক্তব্য, নতুন পুরাতন সব ভোটারই পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন এমন মন্তব্যের পর এমন স্বপ্ন দেখছেন নবীন প্রবীণ ভোটাররা। অন্যদিকে ওই তিন নির্বাচনে জীবিত ভোটারদের সরব উপস্থিতিও কম ছিল, তবে মৃত ব্যক্তিদের পক্ষ হয়ে ভোট দিতে সরগরম ছিল ফ্যাসিবাদী আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী ও দোসররা। এই সুযোগ তৈরি করে দিয়েছিল আওয়ামী লীগ মদতপুষ্ট খলনায়ক তিন কমিশন, যে কারণে তারা ভোটার তালিকা থেকে মৃতদের বাদ দেয়নি, যার সংখ্যা বিশ লাখের বেশি। এবার হালনাগাদে বেরিয়ে আসা বিপুল সংখ্যক মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দিচ্ছে নির্বাচন কমিশন। গত ফেব্রুয়ারিতে এক অনুষ্ঠানে সাংবাদিকদের কাছে আক্ষেপ করে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, মৃত ভোটার আমাদের ধারণার বাইরে ছিল, এর সংখ্যা বিশ লাখের বেশি। বর্তমান কমিশন তরুণদের ভোটার করার জন্য দীর্ঘদিন পর বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদের সিদ্ধান্ত নেয়। এতে নতুনদের পাশাপাশি বাদ পড়া প্রচুর মানুষের সাড়া পেয়েছে। হালনাগাদে তথ্য সংগ্রহ হওয়া ষাট লাখের মধ্যে গত তেইশ মার্চ পর্যন্ত নিবন্ধিত হয়েছে প্রায় উনপঞ্চাশ লাখ। আগামী এগারো এপ্রিল নিবন্ধন শেষ হবে, বাকি সময়ের মধ্যে ইসির টার্গেট পূরণ হবে বলে আশা করা হচ্ছে। নতুন ভোটার অন্তর্ভুক্ত এবং মৃত ব্যক্তিদের তালিকা থেকে বাদ দেওয়ায় এবার নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন হবে বলে জানিয়েছেন সিইসি নিজেই। ফলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তরুণ ভোটাররা সরকার গঠন এবং রাজনৈতিক দলের জয় পরাজয় ফ্যাক্টর হবেন, এমনটাই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। খোঁজ নিয়ে জানা যায়, দশম ও দ্বাদশ এই দুইটি সংসদ ছিল বিএনপি ও জামায়াত সহ বিরোধী দলবিহীন একতরফা নির্বাচন। ভোটার উপস্থিতি ছিল খুবই কম, তবে কমিশন নিজেদের লজ্জা লুকাতে ভোটের হার বাড়িয়ে দায় এড়িয়েছিল। ওই দুটি নির্বাচনে যথাক্রমে চল্লিশ শতাংশ ও চল্লিশ দশমিক চার শূন্য শতাংশ দেখানো হয়।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে দশম ও দ্বাদশ সংসদে পাঁচ শতাংশের বেশি মানুষ ভোট দিতে কেন্দ্রে যাননি। সাবেক ইসি সচিব জাহাঙ্গীর আলম দ্বাদশ সংসদ পরবর্তী নির্বাচনের ফলাফল ঘোষণা মঞ্চেই বলে বসেন যে পাঁচ শতাংশের বেশি ভোট পড়েনি। তার এই বক্তব্যে সোশ্যাল মিডিয়া সহ সর্বত্র ভাইরাল হয়। এসব তথ্য উপাত্ত থেকে স্পষ্ট ধারণা পাওয়া যায়, বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত বত্রিশ শতাংশ লোকও ভোট দিতে যাননি। অন্যদিকে দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর একাদশ সংসদ নির্বাচনটি সব দিক থেকে ব্যতিক্রম ছিল। ভোটের আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করায় আওয়ামী লীগের ভোটাররাও কেন্দ্রে যাননি। পুরো কেন্দ্র ছিল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর দখলে। বিএনপি সহ বিরোধী দলগুলোর সমর্থকদের কিছু সংখ্যক সকালে কেন্দ্রে গেলে ফ্যাসিবাদী হাসিনার পেটোয়া পুলিশ বাহিনী জানায় তাদের ভোটটি আগেই হয়ে গেছে। এ নিয়ে মানুষের আক্ষেপ ছিল ব্যাপক। ভোটারহীন এই নির্বাচনেও ভোটার হার দেখানো হয় আশি দশমিক দুই শূন্য শতাংশ। এই নির্বাচনে কিছু কিছু কেন্দ্রে শতভাগ ভোট পড়েছিল। ছাত্র জনতার অভ্যুত্থানের পর আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে ভোটের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে। বিশেষ করে নতুন প্রজন্মে ভোটারদের মধ্যে এই আগ্রহ বেশি। নির্বাচন কমিশনও বিভিন্ন বক্তব্য ও বিবৃতিতে মানুষকে আশ্বস্ত করছে। তারা বলছে, আগামী নির্বাচন হবে উৎসব মুখর। তাই নির্ভুল ভোটার তালিকা প্রণয়নে বাড়ি বাড়ি গিয়ে সারা দেশের মানুষের তথ্য সংগ্রহ করছেন তারা। গত বিশ ফেব্রুয়ারি থেকে চার মার্চ পর্যন্ত ভোটার তথ্য হালনাগাদ চলে। সেখানে ফরম পূরণ করেন ষাট লাখ নাগরিক। ইসির তথ্য মতে গত তেইশ মার্চ পর্যন্ত পঞ্চাশ লাখ ভোটার নিবন্ধিত হয়েছেন, যার মধ্যে বাদ পড়া পঁয়ত্রিশ লাখ চুরানব্বই হাজার এবং নতুন বারো লাখ আটাশি হাজার। নতুন প্রজন্মের এসব নাগরিক ত্রয়োদশ সংসদে ভোট দেবেন। নতুন প্রজন্মের এসব নাগরিক ত্রয়োদশ সংসদে ভোট দেবেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, দু হাজার চব্বিশ সালে দেশে মোট ভোটার ছিল বারো কোটি আঠারো লাখ। সর্বশেষ তালিকা অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা হবে প্রায় সাড়ে বারো কোটি, যাদের সবাই ত্রয়োদশ সংসদে ভোট দিতে পারবেন। কিন্তু নবম সংসদ পরবর্তী তিনটি সংসদে বেশিরভাগ মানুষ ভোট দিতে পারেননি। দশম সংসদে একশো তিপ্পান্ন এমপি বিনা ভোটে জয়ী হওয়ার পর মানুষ আরও বেশি ভোট বিমুখ হয়ে পড়ে। তালিকা পর্যালোচনা করে দেখা গেছে, নবম সংসদের পর থেকে দ্বাদশ সংসদের আগ পর্যন্ত প্রায় সাড়ে চার কোটি নতুন ভোটার তালিকায় যোগ হয়, কিন্তু তারা নিজেদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারেননি। পুরনো আট কোটি ভোটারের বেশিরভাগই একতরফা নির্বাচনের কারণে ভোট দেওয়া থেকে নিজেদের বিরত রেখেছিলেন। ফলে দেশে ভোটার খরা তৈরি হয়। এমন দেখা গেছে, দেশে বিভিন্ন স্থানে কেন্দ্রগুলোতে মাইকিং করে ভোটার আনা যায়নি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নতুন সম্ভাবনা তৈরি হয়। রাষ্ট্র থেকে সংবিধান সংস্কারের হিড়িক পড়ে। নির্বাচন কমিশনও এর বাইরে নেই। তারাও ভোটের পরিবেশ এবং সবাইকে ভোট ব্যবস্থায় আগ্রহী করতে নানামুখী উদ্যোগ নিচ্ছে। ছবিসহ ভোটার তালিকা প্রণয়নের পর বাড়ি বাড়ি যাওয়ার সংস্কৃতি থেকে বিগত কমিশন বেরিয়ে আসে।
বর্তমান কমিশন নতুন প্রজন্মকে ভোটদানে আগ্রহী করতে পুরনো ধারায় ফেরেন। এসব উদ্যোগে ব্যাপক সাড়াও পেয়েছে ইসি। ফলে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনটি জয় পরাজয় বড় ফ্যাক্টর নতুন প্রজন্মের সাড়ে চার কোটি ভোটার। স্থানীয় সংস্কার কমিশনের আহ্বায়ক এবং নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ বলেন, বিগত তিনটি নির্বাচন ছিল প্রহসনের, তাই ভোটদানে মানুষের আগ্রহ ছিল না। তবে নির্বাচন ব্যবস্থায় নানা সংস্কার ও হালনাগাদের পর নতুন একটি নির্ভুল ভোটার তালিকার মাধ্যমে আশা করা যায় মানুষ ভোট দিতে কেন্দ্রে যাবে, ভোটটি উৎসব মুখর হবে। ধৈর্যের পরীক্ষায় চাপ বাড়ছে বিএনপির। বিভিন্ন ইস্যু ঘিরে সম্প্রতি বিএনপিকে চাপে ফেলার প্রবণতা চলছে বলে মনে করছে দলটির নীতি নির্ধারকরা। তারা বলছেন, কোনো নেতিবাচক ঘটনা ঘটলেই সংঘবদ্ধভাবে বিএনপির নেতাকর্মীদের জড়িয়ে অপপ্রচার চালানো হচ্ছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নেট দুনিয়ায় কটাক্ষপূর্ণ এবং অশালীনভাবে আক্রমণ চলছে। অথচ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে বিএনপি সবসময় জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। দলের উশৃঙ্খল নেতাকর্মীদের লাগাম টানতে বহিষ্কারের মতো কঠোর অবস্থানে দলের হাইকমান্ড। সংশ্লিষ্টরা বলছেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে ধৈর্যের সঙ্গে এগোচ্ছে বিএনপি। এক্ষেত্রে বেশি ধৈর্যের পরিচয় দিচ্ছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সারা দেশে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের বক্তব্য, কর্মকাণ্ড এবং গতিবিধি কঠোরভাবে পর্যবেক্ষণ করছেন তিনি। শীর্ষ নেতাদের বক্তব্য, অভ্যন্তরীণ দ্বন্দ্ব মীমাংসা, সাংগঠনিক সিদ্ধান্ত, সরকার ও রাজনৈতিক নেতাদের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি না হয় সেটিও তিনি মোকাবেলা করছেন। এরপরও ধৈর্যের পরীক্ষায় মুখোমুখি থাকা বিএনপিকে চাপে ফেলার ইঙ্গিত মিলছে নানা ইস্যুতে। বিশেষত চার দিন আগে রাজধানীর মিটফোর্ড হাসপাতাল চত্বরে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনাটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনায় বিএনপিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ট্রোল করা হচ্ছে। সোহাগ হত্যাকাণ্ডের ভিডিও ভাইরালের পর বিএনপি ও তারেক রহমানকে জড়িয়েও অপপ্রচার চলছে, বিক্ষোভ মিছিলও হচ্ছে। আবার বিভিন্ন জনের ফেসবুক স্ট্যাটাস ও মিছিলের স্লোগানে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে বিএনপির ভেতরেও। বিভিন্ন স্থানে ছাত্রদলের বেশ কয়েকজন নেতার পদত্যাগের ঘটনাও ঘটেছে। যদিও এরই মধ্যে ব্যবসায়ীকে প্রকাশ্যে পিটিয়ে হত্যার ঘটনায় বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠনের পাঁচজনকে আজীবন বহিষ্কার করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, সন্ত্রাসী ও দুষ্কৃতকারীদের দমনের দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, কারণ সন্ত্রাসীদের কোনো দলীয় পরিচয় নেই। তবে দলীয় সম্পৃক্ততার কারণে বিএনপি এরই মধ্যে বহিষ্কারের মতো কঠোর ব্যবস্থা নিয়েছে। এখন সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী কি পদক্ষেপ নেয় সেটি দেখার বিষয়। তারা আরও বলেন, একটি বড় রাজনৈতিক দলের সামনে সম্ভাবনা ও সংকট দুটোই থাকে। বিএনপি এখন এক কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে ধৈর্যের পরীক্ষা যেমন চলছে, আবার চতুর্মুখী সংকটও তৈরি হচ্ছে।
সামনের দিনগুলোতে দলটির কৌশল, নেতৃত্ব এবং জনসম্পৃক্ততার ওপরই নির্ভর করবে তারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে কিনা। অবশ্য দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত অপরাধ দমনে কঠোর ছিল বিএনপি। বিশেষ করে দু হাজার দুই সালের অপারেশন ক্লিন হার্ট এবং এলিট ফোর্স র্যাব গঠন করেছিল। এতে বিএনপির ক্ষতি হলেও তারা অপরাধীকে কোনো ছাড় দেয়নি। এবার প্রয়োজনে আরও কঠোর হতে হবে বলে দলের অনেকেই মনে করেন। জানা গেছে, পুরান ঢাকার ব্যবসায়ীকে পাথর মেরে হত্যার নির্মম ঘটনা বিএনপির জন্য সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে। দলটির নেতাকর্মীদের পাশাপাশি সুশীল সমাজের অনেকেই আলোচনা, সমালোচনা এবং প্রতিবাদ মুখর। অনেকে বলছেন, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত উচ্ছৃঙ্খল নেতাকর্মীদের লাগাম না টানলে বিএনপির ভাবমূর্তি ধরে রাখা কঠিন হবে। নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এমন পরিস্থিতির মধ্যে এ ধরনের ঘটনা অত্যন্ত বিব্রতকর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।